So hello everyone, welcome back to my YouTube channel and new video. তো আমরা আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো তোমাদের কি অবস্থা? তো এটা হলো একটা RGB টুলের মাধ্যমে আমাদের কারটাকে কালার করা হয়েছে। আর হয়তো তোমরা অনেকেই জানো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D-র মধ্যে নতুন একটা আপডেট আসতে চলেছে, যেটার মধ্যে তোমরা একটা অসাধারণ কার পেয়ে যাবে। আর ওটা আমি বলবো না এখন, তো আসার পরে অবশ্যই দেখবা তোমরা ওই কারটা। আর আমাদের সাথে কিছু অ্যানিমেশন অ্যাড করা হবে। তো যাই হোক, আরো RGB কিছু টুল থাকবে, আর ওই টুলগুলা পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা তোমরা। তো আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই বাইকটা, আগুনের বাইকটা তোমরা হয়তো জানো অনেকেই যে আগুনের বাইকটি নিয়ে যখনই আমরা কোনো কারের সাথে লাগি তো ওই কারটা একদম বাস্ট হয়ে যায়, কিন্তু আমাদের কোনো কিছুই ক্ষতি হয় না আমাদের গাড়ির। তো যাই হোক, মানে আমাদের কোনো ক্ষতি হয় না, কিন্তু যদি তোমরা এই কারটা দিয়ে আকাশে উড়ে যাও তাহলে হঠাৎ করে অনেক সময় পড়ে যায়, আর তখনই তোমরা মারা যেতে পারো। যাই হোক, নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, আমি নিয়ে আসবো পরবর্তীতে ওই মানে আপডেটটা। তো সে পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকো, আর ভিডিও দেখার জন্য পর্যন্ত ধন্যবাদ।